আমরা T S U central কমিটির তরফ থেকে একটা প্রতিনিধিমূলক আজকে টিবিএসসি সভাপতির নিকট একটা স্মারকলিপি প্রদান করতে এসেছি। মূল উদ্দেশ্য হলো, একত্রিশে জানুয়ারি ত্রিপুরার একটি লোকাল নিউজ পেপারে আমরা দেখতে পেলাম সকালে যে ওই পেপারে যে লেখা আছে যে বোর্ডের পরীক্ষায় রোমান স্ক্রিপ্ট ককবরক লিখলে এফআইআর। তো এরকম একটা headline headlines দিয়ে একটা নিউজ বের হয়েছিল। তো এই কথাটা কি সভাপতি আদৌ যদি বলে থাকে, তিনি কেন বললেন, কোন ভিত্তিতে কথাটি বললেন, আর এই বলার পিছনে তার কি উদ্দেশ্য, এটা নিয়ে আমরা ক্লিয়ারিফিকেশন চাওয়ার জন্য আজকে আমাদের এখানে মূলত প্রতিনিধিমূলক ডেপুটেশন। আপনারা সবাই জানেন, উনিশশো আটাত্তর সালে রাজ্যে বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর দীর্ঘ লড়াই আন্দোলনের ফলে নাইনটিন সেভেন্টি নাইনের উনিশে জানুয়ারি ককবরক ভাষাকেও রাজ্যের অন্যতম ভাষা হিসেবে স্বীকৃতি মর্যাদা দেওয়া হয়েছিল, যেখানে আমরা জানি রাজ্যের দুইটি প্রধান ভাষা বাংলা এবং ককবরক, দুটোই সমানভাবে মর্যাদা পেয়েছিল ককবরক ভাষা। কিন্তু ওই সময়কাল থেকেই স্কুল কলেজ লেভেল পর্যন্ত পড়াশোনার সুযোগ করে দেওয়া হয়েছিল। সেখানে দীর্ঘদিন ধরে আমাদের ককবরকের স্ক্রিপ্ট নিয়ে একটা সমস্যার তৈরি হয়েছিল। ওই সময় আমরা দেখতে পেলাম কি, বিগত সরকারের আমলে যে কেউ রোমান স্ক্রিপ্ট, কেউ বাংলা হরফে, দুইটা হরফই লিখতে পারতো এক্সামগুলোতে, পরীক্ষাগুলোতে, কোনো ধরনের সমস্যা সৃষ্টি হচ্ছিল না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দুই হাজার আঠারো সালে রাজ্যে পালাবদলের পর যে সরকার বর্তমানে প্রতিষ্ঠিত হওয়ার পর ওনারা বরাবর যারা দুই হাজার গেছে বছরও এটা হয়েছিল সমস্যা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, যারা রোমান স্ক্রিপ্টে লিখছে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে যে তোমরা রোমান স্ক্রিপ্টে লিখতে পারবে না, যদি তোমরা রোমান স্ক্রিপ্টে লেখো তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে, তোমাদেরকে ফেল করে দেওয়া হবে, এরকম করে দেওয়া হবে, এভাবে তাদেরকে থ্রেট দেওয়া হয়েছে। ইভেন স্কুল ইনচার্জদেরকেও এভাবে তাদেরকেও থ্রেট দেওয়া হয়েছে যে কোনো ছাত্রছাত্রীরা যাতে রোমান স্ক্রিপ্টে এক্সাম পরীক্ষায় বসতে না পারে, এরকম তাদেরকে নির্দেশ জারি করা হয়েছে। তো আমরা বলবো যে এতদিন ধরে যদি রোমান এবং বাংলা উভয় স্ক্রিপ্টে যদি ছাত্রছাত্রীরা পড়ার সুযোগ তারা আদায় করে আসছিল বা এক্সাম দিয়ে আসছিল, তো হঠাৎ করে এরকম পরিবর্তন কেন? আমরা চাই রোমান এবং বাংলা উভয় হরফে যাতে পরীক্ষা হোক, কারণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা মাত্র আর এক মাস বাকি। তো এক মাস আগে যদি আপনি হঠাৎ করে বললেন যে শুধুমাত্র বাংলাতেই লিখতে হবে, রোমানে লেখা যাবে না, বা দেবনাগরীকে লিখতে হবে, রোমানে লেখা যাবে না, তাহলে ওই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি হবে যারা ইংলিশ মিডিয়াম থেকে বিলং করে, যারা হঠাৎ যারা প্রিপারেশন নিয়েছিল রোমান স্ক্রিপ্টে, যারা প্রিপারেশন নিয়েছিল বাংলা স্ক্রিপ্টে, তাদের ভবিষ্যৎ কি হবে? মাত্র আর হাতে এক মাস সময়, আর আপনি হঠাৎ করে এখন বলে দিচ্ছেন না, যদি আপনি রোমান স্ক্রিপ্টে লেখেন আপনার বিরুদ্ধে এফআইআর করা হবে। তো এর যে প্রতিবাদ, যে এই যে বলা হয়েছে, এটা আমাদের তীব্র ধিক্কার জানিয়ে আজকে আমরা প্রেসিডেন্টের নিকট আসলাম এবং আমরা দাবি জানাচ্ছি যে প্রত্যেকটা হয়েছে স্বপন কলে উনি সুইসাইড করতে বাধ্য হয়েছিল। তো এরকম ঘটনাগুলো ঘটেছে কিন্তু স্যার, বর কাঁঠাল হেজামা বিশিনে ওরা।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.